লাগে। আগের মতো সেহরি মজা লাগে না। কেন লাগে না জানেন? আগের সেহরিটা রানতো আমার মা, রান্নাটা চুলার মধ্যে বসাইয়া চুলার পারে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তো আর ভাত রানতো। এক সময় গিয়ে সন্তানদের ডাক দিছে, তুল্লা খাওয়াইছে, ওই খাবারটার মধ্যে অনেক মজা ছিল। এখন সেই মায়ের মধুর হাতের খাবার এখন নাই। কথা কোন ঠিক কিনা? এখন রাত্রি খাবার রান্না করে থুই রাখে, হটপটের হটপটের ভিতরে সুন্দর করে রেখে দিছে, বাস খাইতেছে, কোনোদিন ইন্টারেস্ট নাই। কথা কোন ঠিক না বেঠে? খবরদার, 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 সেহেরির সময় মার কলিং বেলটা বাজত রে ভাই, এই মা যার সংসারে নাই তার কিসের সেহেরি আর ইফতার? আগের মতন মজা লাগে না। এটাই বলছিলাম যে আগের মতো মজা লাগে না। তবে একটা কথা বলি, স্বামী স্ত্রী আপনারা একজন একজনের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন। খবরদার, জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। স্বামী কিন্তু আপনি ফকির বানাইতে চান, তাহলে আপনি ফকিরের বউ হয়ে থাকবেন। আপনি স্বামীকে মহারাজা হিসাবে বানায় রাখেন, আপনি মহারানী হিসাবে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? ভালো স্ত্রী যারা, তারা সবসময় স্বামীর প্রশংসা করে। ভালো স্বামী যারা, তারা স্ত্রী সবসময় প্রশংসা করে। কথা বলেন ঠিক কিনা বলেন? তবে একটা কথাই বলবো, আমার যুবকদের পায়ের মধ্যে হাত দিয়া বলবো, যদি আজকে তাহির হুজুর ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লেগে থাকে, ওয়াদা করুন রমজানের রোজাগুলো রাখতে চাই কি চাই না, তারাবির নামাজ পড়তে চাই কি চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না। খবরদার, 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 রমজান মাসে মানুষদেরকে নতুন কাপড় দিবেন। রাসূল বলছেন, যারা গরিবদেরকে রোজার ঈদে কাপড় দেয়, আল্লাহ পাক ওই বান্দাটাকে জান্নাতের কাপড় দিবে। ঠিক কিনা বলেন? ঈদগার মাঠে যাওয়ার আগে ফেতরার টাকাটা দিয়ে যাবেন। কেন দিবেন জানেন? যেন ওই লোকটা টাকাটা দিয়ে ভালো কিছু কিনতে পারে, সেমাই টেমাই কিনা, কাপড় চোপড় কিনা, যেন আমাদের সাথে আনন্দের ভাগ বসাতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এগুলো কি মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে। তবে বিদায় বেলার কথা একটাই বলবো, পায়ে হাত দিয়া বলবো, অনুরোধ করে বলবো, আজকে থেকে ওয়াদা করেন দুইটা জিনিস, একটা করবেন আর একটা করবেন না। বলেন, আমরা কি নেশা করব? মা বাবার খেদমত করব? তাহলে একটা করবেন আর একটা। আমার ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা করবেন, প্রয়োজনে আমার আম্মাকে সেহেরির টাইমে সহযোগিতা করব, ইফতারের টাইমে সহযোগিতা করব। আমার যুবকগুলা যেহেতু বেশি আসছেন, আমি বইলা দেওয়া যায় আজকে থেকে ইফতার কেমনি করবেন বুঝাই দেওয়া যায়। ইফতার করবেন একসাথে, প্লেটে প্লেটে আর ভাগ হবে না। কথা বলেন ঠিক কিনা? যখন ইফতারগুলো প্লেটে প্লেটে ভাগ হয়ে গেছে, সেই দিন থেকে ইফতারের মজাও চলে গেছে। কথা কোন ঠিক কিনা? যে মা ইফতারটা এত কষ্ট করে বানালো তাকে নিয়ে ইফতার করবেন, যে স্ত্রীটা ইফতারটা অনেক কষ্ট করে বানালো তাকে নিয়ে ইফতার করবেন। এটার নাম ইনসাফ। কথা বলেন ঠিক কিনা? এটার নাম নিয়ামত, এটার নাম সংসার। আরেকটি কথা বলি, বাবা মাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। কারা কারা আমার কথার পক্ষে আছেন হাত তোলেন।
সবাই কি পক্ষে আছেন? সবাই কি পক্ষে আছেন? সবাই সবাই রমজানের রোজাকে ইনশাল্লাহ রাখবেন? রাখবেন তো ইনশাল্লাহ? আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করুক, আমিন কন। আরো জোরে বলেন আমিন। ভাইয়ের আমার, অনেক রাত্র হয়ে গেছে প্রায়, তবে এতটুকু বলবো, আমি শুরুতেই আলোচনা করেছিলাম, বিশ মিনিট কথা না বলে ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছিলাম। আজকে থেকে ওয়াদা হইল এই মাহফিলটা আজীবন চলুক, আমরা চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? তাহলে আমার সাথে একটা গজল বলবেন, রাজি আছেন ইনশাল্লাহ? আরো যে রাজি আছেননি? আমাদের প্রভু এক, সবাই, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একে সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা? আমরা এক থাকতে চাই, আমরা ভাগাভাগি চাই। হয়তো আমার যদি কোনো দোষ থাকে আপনারা আমাকে বোঝায় আপনার দলে নেন, আপনার যদি কোনো ত্রুটি থাকে আমি আপনাকে বোঝাবো, আপনি আমাদের দলে আসেন। হয়তো আমাকে বোঝায় নেন, না হয় আপনারা বুঝে আসুন। আমরা এক থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই ফতোয়াবাজি আর খন্ড খন্ড ফতোয়াবাজি করবেন না, করতে করতে ইসলামটাকে বারোটা বেজে গেছে। এগুলো বন্ধ করুন, আন্তরিকতা তৈরি করুন, একজন আরেকজনকে ম্যানেজ করার প্রবণতা সৃষ্টি করুন, তাইলে দেখবেন এই ফুলবাগ একটি সম্প্রীতির ফুলবাগ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ধর্মের বিভাজন আমরা আর চাই না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কয়েকটা জায়গায় দুরূদ পড়া নিষেধ। এর মধ্যে একটা হলো আপনি যখন ইস্তেঞ্জা করতে যাবেন সেখানে দুরূদ শরীফ পড়বেন না, আপনি যখন হাসি দিবেন সেখানে দুরূদ শরীফ পড়বেন না, কোনো মৃত্যুর সংবাদ শুনলে আপনি সেখানে দুরূদ শরীফ পড়বেন না। যে জায়গাগুলো নিষেধ করেছেন দুরূদ পড়া যাবে না, সেই জায়গার ভিতরে আজানের আগে পড়া যাবে না এটা উল্লেখ নাই। যেহেতু উল্লেখ নাই, যেটার কোনো সুনির্দিষ্ট নিষেধ নস থাকে না, সেটা জায়েজ আছে। সেটা কি আছে? তবে দরুদ এবং সালামকে আজানের অংশ মনে করা যাবে, আজানের অংশ মনে করা যাবে না, এটা মনে রাখবেন, ঠিক আছে? এটা বরকতের কাজ। মারহাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যে আল্লাহু আকবার বলবেন, এত জোরে আল্লাহকে ডাক দিবেন যেন এই ডাক্তার উসিলায় যেন আল্লাহ পাক এলাকার কবরস্থানের কবর আযাব মাফ করে। রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। এখন আরো জোরে বলবেন, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ।
ফজর দিব না আশার দিব? الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. খুশি সবাইকে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর জোরে আমিন বলেন। মাহফিল কমিটি কেউ কিছু বলবেন? আবার যখন উরুসে আসবো, এই যে মাহফিলটি হবে না আগামীতে, আবার যখন ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রেখে আসুদি আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ আয়েশা জিকির আজকার করবো। আমাকে অনেক দূরে যেতে হবে, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
মুরব্বীর ফরমাইশ করতেছে ওরস মাহফিল দুইটা মিনিট জিকির করবে।
উরুস মুবারকে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের পারতেন না, পারতেন না, এটা আমরা এলাকার আপনারা পারতেন না, এটা ব্রাহ্মণবাড়িয়া পারবো, এগুলো আপনারা পারতেন না। আল্লাহ কবুল করুক, আমিন কন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা, বলে না, আয় আহা, পাইলে নিরা, পাইলে নিরালাই। মারহাবা কন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আই রব্বুল আলামিন, বগুড়ার জমিনে দুই দিন বিবি মাহফিল, আজ প্রথম দিন। আল্লাহ ফুলবাগ ঈদগাহ মাঠের উন্নয়ন করবে উনষাটতম অধিবেশন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার পরিশ্রম আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ আমরা নামাজি বানায়া দিও, আমরা মা বাপের আশেক বানায়া দাও, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ জানি না কার জানে দুঃখের বাবা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই। আমার বাবা দুনিয়ার দিকে চলে গেল, ছয় সাতটা বছর হয়ে যায়, এমন ভাবে যাদের আব্বা আম্মা কবরে, ওই কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ পর্দানশীন আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা অসুস্থ আছে শেফা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ সভাপতি থেকে শুরু করে অতিথিবৃন্দ, কমিটি বৃন্দ, এলাকাবাসী যারা এসেছেন, আল্লাহ আমি কি দিয়া বিদায় দিব, আমার কাছে আমার কিছু নাই। আল্লাহ একটা বান্দার আপনি গুনাহগার বইলা ডাক দিয়েন না গো আল্লাহ। ও আল্লাহ যারা বিদেশে আছে গো, জানমাল আপনি আমানতে রাখেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে ধ্বংস করে দেন। আল্লাহ এই বাংলাদেশকে আপনি খাস রহমতের বরকত নাজিল করে দেন। আল্লাহ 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 আল্লাহ, রমজান মাসটা আসতেছে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দাও। আল্লাহ আমরা যদি মরণ দিবা, রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিল কমিটি অনেক কষ্ট করছে, বিশেষ করে মাহবুব ভাই অনেক যোগাযোগ করছে। আল্লাহ মেহেরবানি করে ওনার সঙ্গে যারা আমার বাড়িতে গেছে, আল্লাহ সবার এই পরিশ্রমকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে গো, আর আসতে পারি কি পারি না জানি না, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি হব মদিনা সারা বেলায় জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। কন্যা আল্লাহ, মৌত নিদান কালে আমরা সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।